Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে লবণ পোড়ালে শত্রুর হাত পা বাঁকা হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি আপনার শত্রুর হাত পা বাঁকা করে ফেলতে চান, মানে প্যারালাইজড করে ফেলতে চান, অবশ করে ফেলতে চান, লবণ জাস্ট পোড়াবেন আগুনে। অনেক সহজ একটা উপায় দেবো। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে। মন্ত্রটা বলে দিচ্ছি। রাবণে আনিল সীতা রামে দিল বান, মা কালীর বরে সব করে খান খান। অমুকের জায়গায় যার উপর বান প্রয়োগ করবেন তার নাম। হাত পায়ে লাগুক বান, না হলে মহাদেবের জটায় লাগুক বান। প্রথমত আমার অনুমতি নিয়ে মন্ত্র মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিলে আপনি কাজ করতে পারবেন, আর কোনো সমস্যা নাই। অনুমতির জন্য এই ভিডিওতে যে দশটা কমেন্ট করবে আমি তাদেরকে অনুমতি দিব। তারপর আপনি কিছুটা লবণ নেবেন, বাজার থেকে এক দামে লবণ কিনে আনবেন। লবণ কিনে এনে সেই লবণ আপনি বাঁ হাতে রাখবেন শনি বা মঙ্গলবার দিনে। তারপর এই মন্ত্র বাঁ হাতে রেখে শত্রুর নাম সহকারে ওই একবার পড়বেন, একটা ফু দিবেন, একশো একুশ বার পরে একশো একুশটা ফু দিবেন। তারপর লবণটা অভিমন্ত্রিত হয়ে যাওয়ার পরে লবণটা আগুনে ফেলে দিবেন এবং যতক্ষণ পর্যন্ত লবণটা সম্পূর্ণ না পড়ে যায় ততক্ষণ পর্যন্ত আপনি আগুনের সামনে বসে থাকবেন। লবণ যখন সম্পূর্ণ পোড়া শেষ হয়ে যাবে তখন আপনি সেখান থেকে উঠে চলে আসবেন। তিন থেকে মানে তিন থেকে পাঁচ দিনের মধ্যে শত্রুর হাত পা বাঁকা হয়ে যাবে এবং সে প্যারালাইজড হয়ে যাবে। একদম গ্যারান্টেড একটা ভিডিও। ছোটোখাটো বিষয়ে মন্ত্র প্রয়োগ করবেন না, এটা আমি শিক্ষার স্বার্থে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।